এই পদ্মা সেতু বানিয়ে দেশের উন্নয়ন করেছি এবং আমার নিজের উন্নয়ন করেছি এবং আমার দলের উন্নয়ন করেছি।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে কাউয়া মন্ত্রী, থুক্কু সেতু মন্ত্রী এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা তার কাছ থেকে পদ্মা সেতুর বিষয়ে কিছু জানবো। হ্যালো কাউয়া মন্ত্রী, আপনি কেমন আছেন?
আমার উন্নয়ন হলে আমি সব সময় ভালো থাকি।
এই পদ্মা সেতুর টাকা আটকে দিয়েছিল ডক্টর ইউনূস, তাকে পদ্মা নদীতে দুইটা সুবনিতে উঠানো উচিত। আর খালেদা জিয়া বলেছিল জোড়াতালিতে ব্রিজ বানাচ্ছে, এই ব্রিজে চড়া যাবে না, চড়লে ভেঙে পড়বে। এখন তাকে কি করা উচিত? ওই পদ্মা সেতুতে নিয়ে গিয়ে ওখান থেকে টুস করে ফেলে দেওয়া উচিত।
পদ্মা সেতু নিয়ে আমি একটা কবিতা লিখেছি, তাহলে শুনুন। ব্যানারে লেখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম থেকে যাবে। Sheikh Hasina is the right person of Bangladesh.
ওই দুটোকে পেলে আমি পদ্মা সেতু থেকে ফেলে দিবই। কত বড় সাহস ওদের! ওই তো, ওরে বাবা, এখানেই তো রয়েছে, এক্ষুনি ওদেরকে ফেলে দিব। এই ও কাউয়া, ও গরু সুমন, আমাকে বাঁচাও বাঁচাও, আমি পদ্মা নদীতে পড়ে গেছি।
আপা, আপনার এই হাল হলো কি করে?
ওই ডক্টর ইউনূস আর খালেদা জিয়াকে পদ্মা নদীতে ধাক্কা দিতে গিয়ে আমি নিজেই পদ্মা নদীতে পড়ে গেছি। আমাকে উঠাও কাউয়া।
আপা, আপনি কি জানেন কখন মানুষ দূরে চলে যায়? যখন বয়স বেড়ে যায়, চুল পেকে যায়, বিচি ঝুলে যায়, নদী শুকিয়ে যায়, ক্ষমতাচ্যুত হয়, তখন মানুষ দূরে চলে যায়। আমিও আপনার থেকে দূরে চলে গেলাম। বাই বাই আপা।